উনি মনে করলেন আবার ওনার বাবার মূর্তি বানাবেন দেশের সম্পত্তি দিয়ে তো না বাবার সম্পত্তি দিয়ে বানাবেন উনি সমস্যা কি পদ্মা সেতুটা ওনার বাবার টাকা দিয়ে বানা দিয়েছেন উনি ঠিক না পদ্মা সেতু বানিয়েছেন বাবার টাকা দিয়ে পদ্মা সেতুর লিঙ্ক রোড এক্সপ্রেস হাইওয়ে বানিয়েছেন তো ওনার ব্যক্তিগত ওনার বাধ্যতার মিরাসি সম্পত্তি থেকে তাই না কি বলেন এরপরে সেই এত বিশাল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট তার কপালের উপর বিশাল একটা একটা বানিয়েছেন কি সেই উপর বিশাল এক বানাবেন কত স্বপ্ন ওনার কত পরিকল্পনা সেই বেদিটা হবে ওনার বাবার মূর্তি সেই বেদিতে বসবে বাংলাদেশের মানুষ যখনই পদ্মা সেতুর দিকে রওনা করবে তখনই তার বাবার স্মরণে কদমে তার বাবার স্মরণে শ্রদ্ধা অবনত হবে এই ছিল তার স্বপ্ন যে একটা মুসলিম জাতি ধীরে ধীরে হিন্দুয়ানি কালচারের দিকে ধাবিত হবে একত্ববাদের চেতনা সেই কি চেতনা মুসলমানদের সমাজে বাস্তবায়িত হবে এই স্বপ্ন ছিল ওনার বাদ সাধল কিছু মোল্লামী আমরা বললাম যে না হিন্দুরা তাদের মন্দিরে মূর্তি বানাক ওটা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই প্রত্যেক ধর্মাবলম্বী স্বাধীনভাবে যার যার ধর্ম পালন করবে ওটা নিয়ে আমাদের কোনো কথা নাই বরং সব ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা থাকবে এটাই ইসলামের সৌন্দর্য কিন্তু নব্বই ভাগ মুসলমানদের সম্পদ দিয়ে মুসলমানদের এলাকায় মুসলমানদের সমাজে স্থাপনায় জাতীয় ভাস্কর্যের নামে মূর্তি বানিয়ে মুসলমানদের সমাজকে মূর্তি সংস্কৃতির দিকে ধাবিত করা হবে আর সমাজ বেঁচে থাকতে এটা হতে পারে না আমাদের উপরে উনি খুব খেপলেন খুব রাগান্বিত হলেন এত খেপলেন এত খেপলেন যে বলা যায় না মানুষ বেশি খেপলে মাথা খারাপ হয়ে যায় তিনি নমরুদের মতো আচরণ শুরু করলেন কার মতো আমি পরিষ্কার ভাষায় বলেছি আজও বলি একটা নমরুদ একটা ফেরাউন একটা কারুন আর একটা ইবনে উবাই রইসুল মুনাফিকিন চারটাকে একটা গ্লাসের মধ্যে গোলাইলে একজন শেখ হাসিনা জন্ম নেয় যদি ব্যাখ্যা জানতে চান আমার কাছে তার স্পষ্ট ব্যাখ্যা আছে ব্যাখ্যা ছাড়া কথা বলি না যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে আমি দিব ওনার প্রতি ব্যক্তিগত কোনো আক্রোশ আমার নাই ব্যক্তিগত কোনো ক্ষোভ রাগ অনুরাগ থেকে আমি বলছি না কথা কিন্তু উনি তাও ঈদ এবং সেরেকের প্রশ্নে উনি সেরেকের পক্ষ নিয়েছেন আমরা তো ঈদের পক্ষ নিয়েছিলাম আমরা কথা বলেছিলাম উনি সেরেককে বাস্তবায়ন করার চেষ্টা করেছিলেন তো ঈদ এবং সেরেকের লড়াইয়ে আমরা কারারুত্ব হয়েছি আমরা মজলুম হয়েছি তিনি আমাদের উপর জুলুম করেছেন আর জাদ আবার মজলুমের লড়াইয়ে প্রথমে ওনাকে বিজয়ী দেখা গিয়েছে চূড়ান্ত বিজয় বলে আশীর্বাদুল মুতাকিন আল্লাহ আমাদেরকেই দিয়েছেন আমাদের কথা আমি আখেরি পড়লাম ফাতে সার আল্লাহর কোরআনের চিরন্তন আহ্বান শিক্ষা গ্রহণ করো অতীত থেকে শিক্ষা নাও ভবিষ্যতে আর কেউ এই ধরনের অপচেষ্টা চালাবেন না জুলুমের জুলুম যারা করে আরুমা দুনিয়া মালটিয়ামা পর্যন্ত এই জুলুমের মাত্রা বাড়তে বাড়তে জুলুমটা বহু অন্ধকার হয়ে তোমাকে ঘিরিয়ে ধরবে শুধু আখেরাত নয় এই দুনিয়াতেও যে বা যারা জুলুমের পথ অবলম্বন করবে জুলুমের কারণে মজলুমের হাজারি আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে ফরিয়াদ আর আল্লাহর মধ্যখানে কোনো পর্দা নাই হাজার হাজার মানুষ মজলুম হয়েছে এমন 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 ষড়যন্ত্র করেছে বিশেষ করে যারা যারা আল্লাহর দিনের কথা বলে যারা আল্লাহর দিনের পথের সৈনিক তাদের সঙ্গে সবচেয়ে মর্মান্তিক আচরণটা করা হয়েছে নমরুদ যেটা করেছিল ইব্রাহিম আলিহাতাম তিনি মূর্তির বিরুদ্ধে কথা বললেন মূর্তির বিরুদ্ধ আচরণ করলেন নমরুদ ইব্রাহিম আলিহ ইসলামকে আগুনে নিক্ষিপ্ত করে ক্ষান্ত হয় নাই আগুনে নিক্ষেপ করলেই কিন্তু চলত কিন্তু নমরুদ শুধু ইব্রাহিম আলী ইসলামকে আগুনে পড়ান নাই পড়ায় নাই আগুনে নিক্ষেপ করার আগে নমরুদ ইব্রাহিমের শরীর থেকে ওনার সারা শরীর থেকে ইজ্জতের কাপড় খুলে নিয়েছে। ওনাকে বিবস্ত্র করে ফেলেছে চিন্তা করতে পারেন এই পৃথিবীতে অসংখ্য অগণিত নবী আল্লাহ প্রেরণ করেছেন একজন মাত্র নবী যাকে আল্লাহ উপাধি দিয়েছেন খালিল উল্লাহ মানে আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধু সারা দুনিয়ার মানুষ কাপড় পরে আছে আর গায়ে কাপড় নাই আরো করে আজ কেন করেছিল নম্রদ এই কাজটা যে তুমি আমার মূর্তির বিরুদ্ধাচরণ করো না আমি শুধু তোমাকে আগুনে পোড়াইয়ে ক্ষান্ত হব না আমি তোমার শরীর থেকে ইজ্জতের কাপড় খুলে ফেলবো নমরুদ ইব্রাহিম আলিহিসামকে লাঞ্ছিত করতে চেয়েছিল ইতিহাস কি বলে ইব্রাহিম আলিহ ইসলাম লাঞ্ছিত হয়েছেন না নমরুদ লাঞ্চিত হয়েছে দিন সমস্ত মানুষ যেদিন বিভস্ত থাকবে উলঙ্গ থাকবে কোন নারী পুরুষ কারোর শরীরে কাপড় থাকবে না সর্বপ্রথম গোটা মানব সভ্যতার সামনে সমগ্র মানব জাতির সামনে আমার আল্লাহ কদম কুদ্রতের হাতে যাকে সর্বপ্রথম কাপড় পরিধান করাবেন তার নাম হলো ইব্রাহিম আলী হিসার ইজ্জত দেওয়ার মালিককে এই বিগত স্বৈরাচারী কাশিবাদী এই ব্যবস্থার সবচেয়ে ভয়ঙ্কর দিক যেটা ছিল সেটা হল সমস্ত তৌহিদের যারা মুয়াজ ছিল যারা তৌহিদ এবং একত্ববাদের কথা বলতো তাদের সকলকে সে অসম্মান করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে প্রত্যেকের নামে মানহানিকর মামলা দিয়েছে শুধু নয় মামলা দিয়ে তার সাক্ষী বানিয়েছে বাদী বানিয়েছে সব কিছু তার বাড়ি থেকে তৈরি করে এনে নমরুদ ফেরাউন আব্দুল্লাহ আবদুল্লাহনে উবাইদের এই যুগের অনুসারী হিসেবে নিজেকে সে প্রতিষ্ঠিত করেছে আল্লাপাক যখন তাকে ধ্বংস করেছেন নমরুদ এবং আল্লাহ যেভাবে ধ্বংস করেছিলেন তাকেও আল্লাহ পাক ঠিক সেভাবেই ধ্বংস করেছেন ফেরাউন কে আল্লাহ এমনভাবে ধ্বংস করেছেন শুধু ধ্বংস হয় নাই কেমত পর্যন্তের জন্য ফেরাউন শিক্ষণীয় হয়ে থেকেছে নমরুদকে আল্লাহ ধ্বংস করেছেন শুধু ধ্বংস করেন নাই কেমন পর্যন্ত একটা দৃষ্টান্ত একটা স্যাম্পল হিসেবে বিশ্ববাসীর সামনে অত্যাচারীদের জন্য স্যাম্পল হয়ে আছে আল্লাহ তোমাকে তোমার হাতে সব শক্তি ছিল গোটা রাষ্ট্রযন্ত্র তোমার হাতে ছিল বিশাল সাম্রাজ্যবাদী শক্তি তোমাকে আশ্রয় দিয়েছিল কয়েকটা আবাবিলের মতো ছোট বাচ্চা বলেন ছোট ছোট বাচ্চা যারা অনেকেই সাবালক হয় নাই অনেকে নাক দিয়ে তীপ দিলে দুধ পড়বে সব সর্বোচ্চ বয়স তাদের পঁচিশ বছর অর্থাৎ এখনো পরিণত বয়সে কেউ পৌঁছে নাই এই সমস্ত ছোট ছোট। ছোট ছোট বাচ্চাদের হাতে আল্লাহ তোমাকে এমন না সুবানি খাওয়াইলেন বারো পথ দিয়ে পাঁচই আগস্ট দুপুরে লাঞ্চ করার প্রস্তুতি নিয়েছিল কয় পদ বারোটা পথ যারা গণভবনে গিয়েছে তারা ওগুলো তো নিয়েছে সব বারো পথ একসাথে কেউ আনতে পারে নাই কেউ খায় আসছে কেউ নিয়ে আসছে সব করছে যারা গিয়েছিল তাদের মুখে শুনেছি বারো পথ দেশে পনেরো শত মানুষের বেশি রক্তে লাল টেকনাফ থেকে তেতুলিয়ায় কতরুণ তরুণ ছেলে মেয়েদের রক্তাক্ত দেহ রাজপথে পড়ে থাকতেছে সারা দুনিয়া হতবাক আর যার নির্দেশে হত্যাকাণ্ড চলছে সে বারো পথ দিয়ে লঞ্চ করার আয়োজন করে চিন্তা করতে পারেন কতটা নৃশংসতা একজন মানুষের মধ্যে থাকলে এই কাজ করতে পারে পাক তার অন্তর থেকে মায়া দয়া নামক যেই জিনিসটা সেটা উঠে নিয়েছিলেন এই জন্য সে এটা করতে পেরেছে এটা কেন হয়েছে আল্লাহ তার অন্তর থেকে মায়া দয়া কেন উঠায় নিয়েছেন কারণ সে আলেম সমাজের সঙ্গে নম্রদের সেই আচরণ সে করেছে আল্লাহ ভবিষ্যতের জন্য সকলকে শিক্ষা গ্রহণ করা তো অভিজ্ঞান করেন আমাদের জন্য শিক্ষা হলো হে হে জিগর সাবাসী হে বাংলা তাওহیدی জনতা কুরআন প্রেমিক তাওহیدی জনতা তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এই বার্তা আমি দিয়ে দিতে চাই আল্লাহর নবীর পক্ষ থেকে তোমাদের কাছে বার্তা দিয়ে দিতে চাই আসো আমি আর তুমি কদম উঠাই আমি আর তুমি কদম উঠাই আমি আর তুমি রাস্তায় কদম ফেলতে শুরু করি মানসিল পর্যন্ত পৌঁছানো আল্লাহর जिम्मेদারি বাধা আসবে লড়াই হবে চূড়ান্ত লড়াইয়ের বিজয় হবে ইমানদারদের ইনশাআল্লাহ সুন্নাহ ইনশাআল্লাহ আলামত শুরু হয়ে গিয়েছে এই আলামত বলছে কথা বাংলারে মাটি ইসলামী বিপ্লবের জন্য উর্বর

ঐক্যের মাধ্যমে হাজার বছরের ইসলামী যে ঐতিহ্য রয়েছে মুসলমানদের পূর্ব পক্ষ থেকে আমাদের কাছে যে আদর্শ রেখে গিয়ে যাওয়া হয়েছে সে আদর্শের পথে পথ চলে গ্রামের পথে পথ চলে পথে পথ চলে সমস্ত জালিমের মোকাবেলা করে আমরা যদি আমাদের দায়িত্বটা পালন করতে পারি বিজয় দেওয়ার মালিককে বিজয় দেওয়ার মালিককে আল্লাহ আল্লাহাকবুর আলমিন আমাদেরকে কিছুটা দেখিয়েছেন যেন আমরা অনুপ্রাণিত হয়ে সামনের দিকে সাহসিকতার সাথে চলতে পারি কাজী কাজিয়া সামশাল আল্লাহ আমাদের সকলকে দান করুন আমরা একটা সময় চলছি পথ এখনই আমাদের দেশে আমি সব শেষ কথা বলছি দেশে এখনো অনেক দেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে আমরা যারা যারা বিগত পনেরো বছর নির্যাতিত হয়েছি আমি সকলকে বলবো এখনই আমাদের মধ্যে বিভেদ এবং প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার দেয়াল তৈরি করা ঠিক হবে না সকলের মধ্যে এখনো ঐক্যের একটা শিশুবেলা প্রাচীর তৈরি করতে হবে মনে রাখতে হবে পরাজিত পতিত শক্তি কিন্তু বসে নাই তাদের সাহায্যকারীরা কিন্তু বসে নাই তাদের প্রভু যাদের নির্দেশে এদেশের ইসলামকে ধ্বংস করার পায়ে তারা চালিয়েছিল তারা কিন্তু হাত গুটিয়ে নেয় নাই তাদের ষড়যন্ত্রের জাল কিন্তু তারা কাজী আমাদেরকে সহনশীলতার সাথে আরো ধীরতার সাথে পথ চলতে হবে ইনশাল্লাহ কাজী আছেন সকলে আল্লাপা কবুল করেন আমাদের সকলের আখেরি তামান্না আল্লাহ যখন আমাদের মৃত্যু দিবেন মৃত্যু যেন বিছানায় না হয় শহীদের মৃত্যুর तमन्ना যেন আল্লাহ পূরণ করেন আমিন আল্লাহর কুরআনের প্রতিজন আল্লাহ পাক আমাদের সকলকে মৃত্যু नसीব করেন পাকরু দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ